তো হ্যালো বন্ধুরা, হোম গার্ডেনিং আইডিয়া চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটি হলো যে কীভাবে আপনারা ছাদ বাগানে সারা বছর ধনেপাতা চাষ করবেন। তো বন্ধুরা, আমি বাজার থেকে কিছুটা ধনিয়া বীজ সংগ্রহ করেছি। তো বীজগুলিকে আমি অর্ধেকটা পরিমাণ নিয়ে নিলাম। তো এখানে বীজগুলিকে আমি ফাটিয়ে নেব। তো আমি এখানে বীজগুলোকে ফাটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি কীভাবে বীজগুলোকে ফাটিয়ে নিচ্ছি। তো বীজগুলিকে ফাটিয়ে নিলে ধনে গাছ অঙ্কুরিত হতে সুবিধা হবে, কোনো বীজ নষ্ট হবে না। তো আমি বীজগুলিকে এখানে ফাটিয়ে নিয়েছি। এখন আমি বীজগুলিকে ভিজানোর জন্য বাটিতে দিয়ে দিচ্ছি। তো বীজগুলিকে 24 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তো আমি বীজগুলিকে ভিজিয়ে দিলাম। তো বন্ধুরা, 24 ঘন্টা পরে দেখুন বীজগুলি সম্পূর্ণ ভিজে গিয়েছে। এখন আমি বীজগুলিকে সেঁকে নিচ্ছি, কারণ সেঁকে নিলে বীজগুলিকে সরাতে সুবিধা হবে, বীজগুলো এক জায়গায় হয়ে যাবে না। তো আমি এখানে একটা পুরনো গামলা ইউজ করেছি আর সম্পূর্ণ বাগানের মাটি নিয়েছি। এখানে মাটিতে আমি কিছু মিশাইনি, সম্পূর্ণ বাগানের মাটি। তো বন্ধুরা, মাটিগুলি এরকম ঝুড়ো হতে হবে। তো বন্ধুরা, এখানে আমি গামলাটিকে সম্পূর্ণ মাটি দিয়ে ভর্তি করে নিলাম। তো বীজগুলি আমি এখন রোপণ করে দিচ্ছি। তো বন্ধুরা, সব দিকে বীজগুলিকে হালকা করে রোপণ করে দিচ্ছি যাতে বীজগুলো এক জায়গায় না হয়ে যায়।
তো বন্ধুরা, এখন আমি বীজগুলিকে হালকা মাটি দিয়ে ঢেকে দেবো যাতে বীজগুলিকে না দেখা যায়। তো বীজগুলি উপরে বেরিয়ে থাকলে অঙ্কুরিত না হবার সম্ভাবনা থাকে। তো এইভাবে মাটি দিয়ে বীজগুলিকে ঢেকে দিতে হবে। তো ঢেকে দেওয়ার পরে বীজগুলিকে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে জল দিয়ে বীজগুলিকে ভিজিয়ে দিচ্ছি। তো ফিরে আসলাম 8 দিন পরে। তো দেখুন বন্ধুরা, ধনিয়া বীজগুলি কীভাবে অঙ্কুরিত হতে শুরু করেছে। সবেমাত্র কিছুটা বীজ অঙ্কুরিত হয়েছে, এখনও কিছুটা বাকি আছে। তো চলে এলাম পরের 20 দিন। তো বন্ধুরা, 20 দিন পরে দেখুন সম্পূর্ণ বীজগুলি অঙ্কুরিত হয়ে গিয়েছে। তো কিছুটা আগে অঙ্কুরিত হয়েছে, কিছুটা পরে অঙ্কুরিত হয়েছে। তা ফিরে এলাম 32 দিন পরে। তো দেখুন বন্ধুরা, 32 দিন পরে ধনিয়া গাছগুলি কত সুন্দর এবং বড় হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি এখানে কোনো রকম জৈব সার বা রাসায়নিক সারও ব্যবহার করিনি, সম্পূর্ণ মাটিতে আমি এটি চাষ করেছি। তো দেখুন বন্ধুরা, 38 দিন পরে তো আমার ধনিয়া গাছগুলি এখন জার্মিনেশন করার সময় হয়ে গিয়েছে বা তুলে খাওয়ার সময় হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর এবং সবুজ হয়েছে। তো বন্ধুরা, আপনারাও যারা ছাদ বাগানে এমন সুন্দর ধনে পাতা চাষ করতে ইচ্ছুক, তো আপনারা এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা।